ভূমিহীন প্রতিবন্ধী বানুর মানবেতর জীবনযাপন, মাথা গোঁজার ঠাঁই পেতে চান অবহেলিত বানু। ধামইরহাট প্রতিনিধি মোহাম্মদ নূর সাইদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নওগাঁর ধামইরহাটে মানবেতর জীবনযাপন করছেন মানসিক ও বাক প্রতিবন্ধী পঁয়ষট্টি বছর বয়সী ভূমিহীন বৃদ্ধা বানু। বানু উপজেলার উমার ইউনিয়নের কাদিপুর মৌজার দৌলতপুর গ্রামের অফির উদ্দিনের প্রতিবন্ধী মেয়ে। ভূমিহীন বানুর মাথা গোঁজার মতো কোনো ঠাঁই নেই, তাকে দেখার কেউ নেই। মানসিক ও বাক প্রতিবন্ধী দিশেহারা বানু কানে কম শোনেন, চোখেও কম দেখেন। রোগে আর বয়সের ভারে নুয়ে গেছে, হারিয়েছেন কাজকর্মের সক্ষমতা। দীর্ঘদিন ধরে মানবেতর জীবনযাপন করলেও ভাগ্যে জোটেনি সরকারি আশ্রয় প্রকল্পের একটি ঘর। সুবিধাভোগের উপযুক্ত হয়েও নিজস্ব মাথা গোঁজার ঠাঁই না থাকায় আক্ষেপ আর চরম হতাশা নিয়ে বেঁচে আছেন বানু। দুবেলা দুমুঠো খেয়ে না খেয়ে দিন কাটলেও মৃত্যুর আগে তার মাথা গোঁজার একটি ঠাঁই দরকার। সরকারি সুযোগ সুবিধা থাকলেও সেসব থেকে বঞ্চিত বানু। সরকারি ও বেসরকারি সংস্থাগুলো এগিয়ে আসলে, অনুদান সহায়তা করলে, অবহেলিত বানুর পাশে দাঁড়ালে মাথা গোঁজার ঠাঁই পেত। বানুর ছোট বোন আঞ্জু অন্যের জমিতে রাস্তার পাশে বেড়া দিয়ে ঘেরা ঝুপড়ি ঘরে বসবাস করে আসছেন। শারীরিক, মানসিক, বাক ও দৃষ্টি প্রতিবন্ধী বানুকে নিয়ে মাঝে মধ্যে সেখানে রাত্রি যাপন করেন। কখনো রাস্তায় ঘুরে ফিরে প্রতিবেশীর বাড়ির বারান্দায়, কখনো আবার গাছের নিচে রাত্রি যাপন করেন বলে বানুর ছোট বোন আঞ্জু এই প্রতিবেদককে জানান। Shila Akter, desk report, Channel A News.
দূরের মানুষ চিনতে পারে না, রাস্তার গাড়ি যাচ্ছে লাগলো কি না তাও বলতে পারবে না। রাতের অন্ধকারে কিরম যেন ঘুরে বেড়ায়, কারো বান্ধবে শুয়ে থাকে, আমরা জানা পেলে তুলে নিয়েছি। কোনোদিন ওই ধামর যায় হাট খাওয়ার দিনও থাকে, আমরা খোঁজ পাই ধরে নিয়েছি। ঘরও নেই, কোনো বাপের জায়গা নেই, জমি নেই, কিচ্ছু নেই।